হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আজকে আমরা দেখব আবারও ভাইরাল দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা নেটের ভিতর দেখাবো। আর দুই পাশে পার করা আছে, আর পুরো বডি কাজ করা হবে কিন্তু একদম। আর বহরটা থাকবে ফুল আড়াই হাত বহর থাকবে।
পুরাটা জুড়ে কাজ করা,
হ্যাঁ, বহর কিন্তু ফুল আড়াই হাত বহর থাকবে। দেখেন
ফুল আড়াই হাত থাকছে এবং পুরাটা জুড়ে কাজ করা। দেখেন কতটা সুন্দর,
একদম সিকোয়েন্সের কাজ করা আছে। জামা, শাড়ি, ওড়না থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
সবকিছু
আর গজটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে থাকবে, একদম মাথা নষ্ট করে অফার রেট থাকবে।
যার যেটা ইচ্ছা সবকিছু তৈরি করতে পারবেন।
যে এটাও দেখেন, হ্যাঁ পার করা আছে।
এটাও কিন্তু, এটা আবার নিচে পার করা আছে খুব সুন্দরভাবে।
এটা শাড়ি থেকে শুরু করে জামা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন। কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার আসছে। দেখেন
যার যেটা লাগবে কম দামে সেরা মানে কালেকশন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে কিন্তু একশো পঞ্চাশ টাকা।
এই কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর কিন্তু।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডার কনফার্ম হয়ে যাবে। দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর। যে কালারটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
যে বাঙ্গি কালারটা দেখেন, পুরো বডি কাজ করা, দুই পাশে পার করা আছে কিন্তু।
এই যে দেখেন,
আর এগুলো গজটা থাকতেছে কিন্তু একদম কিন্তু অফার রেট থাকতেছে মাত্র আশি টাকা গজ করে।
মাত্র আশি টাকা।
হ্যাঁ, মাত্র আশি টাকা গজ থাকতেছে।
যেটাই নিবে ভাইয়া এখান থেকে সেটাই আশি টাকা পার গজ, তাই না?
জি,
এই ভিডিও থেকে যা নিবেন মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাবেন।
আশি টাকা পার গজ থাকতেছে,
দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। দেখেন প্রত্যেকটাতে কিন্তু দুই পাশে পার করা আছে, মানে এত এত কালেকশন,
পার করা আছে। আর বহর কিন্তু আড়াই হাত সবগুলো, কিন্তু এটার বহরটাই শুধু কম, দুই হাত বহর। এটা কিন্তু ভিডিওতে বলে দেওয়া আছে আমাদের।
দুই হাত বহর। এটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, সবকিছুই তৈরি করতে পারবে।
ওড়না, সারারা, গারারা আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন এগুলো দিয়ে, এবং যা দেখছেন ভিডিওতে ইনশাল্লাহ সেটাই পাবেন। অনেক সুন্দর,
প্রত্যেকটা এই ভিডিওতে মোট কথা যা দেখতেছেন সবগুলোই আশি টাকা গজ থাকতেছে কিন্তু।
সবগুলোই আশি টাকা পার গজ। যেটা ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন এখান থেকে। দেখেন দামটা কিন্তু খুবই কম থাকছে এবং কালারগুলো এত সুন্দর সুন্দর কালার, অনেকগুলো কালার আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
যে গোল্ডেনটা দেখেন, এগুলো মোট কথা যা দেখবেন সবগুলোতে কিন্তু পুরো বডি কাজ করা আছে একদম।
সবগুলোতে পুরাটাই কাজ করা, এই যে অল্প আছে এই কারণে এটাও কিন্তু আশি টাকা পার গজে ভাইয়েরা দিয়ে দিল।
এই যে এটাও আশি টাকা গজে দিয়ে দিচ্ছি আমরা, এটা পরিমাণটা অল্প কাছে দেখেন।
দেখেন অনেক সুন্দর। যেটা দেখছেন শুধু অর্ডার কনফার্ম করার জন্য একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে কুরিয়ার চার্জ যেটা সেটা, এবং কাপড় হাতে পাওয়ার সময় আপনারা কিন্তু ফুল টাকা দিয়ে কাপড়টা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, তাই কেউ মিস করবেন না এই অফারটা। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন যার যেটা লাগবে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক,
যে এই কালারটা আবার নতুন আসছে কিন্তু দেখেন, ম্যাজেন্ডা কালারটা অনেক সুন্দর একটা কালার কিন্তু।
অনেক সুন্দর একটা কালার। ডেলিভারি চার্জ সব জায়গাতেই কিন্তু একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর চুয়াত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one zero one nine zero one nine zero seven, এটা হচ্ছে zero one nine zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।